আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের চ্যালেঞ্জের ভিডিও হলো আস্ত দুটো মাছ এবং শুটকি তরকারি এবং ভাজি এবং রাইস। তো দেখা যাক বন্ধুরা আজকে কে জয়ী হতে পারে। রেডি, 1 2 3 স্টার্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুজনই কিন্তু ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে এবং তাদের মধ্যে কে জয়ী হবে সেটা আপনারা অবশ্যই আগে থেকে কমেন্ট করে জানাবেন এবং আমরা তাদের কি পানিশমেন্ট দেবো বা পুরস্কার দেবো সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু তাদের দুজনের প্রায় অর্ধেক খাবার শেষ হয়ে গেছে, এখন শুধু আর অল্প কিছু খাবার বেঁচে আছে। তো দেখা যাক এদের দুজনের মধ্যে কে জয়ী হতে পারে।
তো বন্ধুরা, আমাদের এলাকার শ্রদ্ধেয় বুজুর্গ ব্যক্তি এবং একজন শ্রদ্ধেয় বড় ভাই বুলবুল ভাই একটা উপদেশ দিয়েছে ভিডিও বানানোর। তো আমরা শীঘ্রই সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব এবং আপনারা নতুন ধরনের একটি ভিডিও দেখতে পারবেন এবং আশা করি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে। তো তার জন্য আপনারা অপেক্ষা করুন এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে সেই ধরনের ভিডিওর জ্ঞান দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু প্রায় খাবার খাওয়া শেষ। এখন যখন তখন কেউ হাত তুলে ফেলতে পারে এবং সে হয়ে যেতে পারে জয়ী। তো দেখা যাক কে জয়ী হবে বন্ধুরা। তো দর্শক, আমরা মনে হয় বিজয় পেয়ে গেছি। হ্যাঁ, প্রনিয়া জিতে গিয়েছে বন্ধুরা এবং আজকে ঋষিতা হেরে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের জয়ী হলো প্রনিয়া। আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।